নমস্কার, আমি রমি সরকার, সি গ্রুপ বস্ত্র কুটিরের তরফ থেকে আজ নিয়ে এসেছি শীতের কিছু নিউ কালেকশন, যেখানে থাকবে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা এবং কি গ্লাস হাতা, কলার দেওয়া এবং কি কলার ছাড়াও। কলার দেওয়ার মধ্যে সামনে বোতাম থাকবে, বোতাম ছাড়াও থাকবে। এখন আমি আপনাদের কিছু কালেকশন দেখাবো, যেখানে থাকছে গোল গলা, অ্যালান কাট, চৌকো গলা এবং কি শীতেরও কালেকশন। ফার্স্ট থাকছে গোল গলা। শুধু আপনারা ডিজাইনগুলো দেখবেন, আমাদের কাছে কালার, কাপড় সব কিছু থাকবে গ্যারেন্টি, আর ডিজাইন থাকবে সব ইউনিক ইউনিক ডিজাইন। আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা অনলাইন ডেলিভারিও করি এবং কি আপনারা চাইলে আমাদের কাছে আমাদের শপে ভিজিটও করতে পারেন। এই দেখুন শীতের কালেকশন, এটা হলো ফুল হাতা, অ্যালান কাটের, সামনে বোতাম দেওয়া থাকছে। এটাও ফুল হাতা, কলার দেওয়া, এটা হলো কলার দেওয়া ফুল হাতার মধ্যে। আমাদের কাছে নাইটি স্টার্টিং থাক প্রাইস 90 টাকা থেকে, তা 110, 120, 125, যেমন যা আপনারা যেমন রেটের মধ্যে চাইবেন পেয়ে যাবেন। এটা থাকছে প্লাস হাতা, অ্যালান কাটের মধ্যে সামনে বোতাম দেওয়া। আপনারা শুধু কালার দেখবেন আর ডিজাইনগুলো দেখবেন। আর কাপড় থাকছে পিওর কটনের মধ্যে। এরপরে থাকছে গোল গলার মধ্যে। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা অনেক অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে আমাদের মালের মধ্যে যে কাপড়, কালার, দাম, কোনো কিছু যদি সন্দেহ থেকে থাকে, আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, নিজেদের চোখে সবকিছু যাচাই করে যেতে পারেন। আমরা যা বলি ঠিক সেটাই বিক্রি করি, আমাদের ব্যবসা চলে বিশ্বাসের উপর। আপনারা চাইলেই আসতে পারেন আমাদের দোকানে। এই নাইটিটা থাকছে কাপ্তানের মধ্যে। আমাদের কাছে আরো অনেক অনেক নাইটি আছে, একটা প্যাকেটে চার পিস করে থাকে, বান্ডিল সহ বিক্রি হয়, খুচরো বিক্রি হয় না। অনেক কালার, একটা বান্ডিলে চার রকমের কালার থাকছে এবং ডিজাইন সম্পূর্ণ থাকবে ইউনিক ইউনিক। আমাদের কাছে সায়া শুরু মাত্র 80 টাকা থেকে, তারপরে 98 এবং কি 115-এর মধ্যে আমাদের কাছে সায়া পেয়ে যাবেন। সায়ার কাপড়, কালার সব গ্যারান্টি থাকবে। থাকছে পিওর কটনের মধ্যে সায়া, একটা বান্ডিলে 6 পিস করে থাকছে, লাল, নীল, গোলাপি, সবুজ, ব্লু এবং কি খয়েরি, 6 রকমের কালার পেয়ে যাবেন। গোল কাট আর ছ কাট সব ধরনের মধ্যে আমাদের কাছে আপনারা সায়া পেয়ে যাবেন। আমাদের কাছে ব্র্যান্ডেড সায়াও পেয়ে যাবেন, SSSD, Bimal, তিনটে ব্র্যান্ডের মধ্যে সায়া পেয়ে যাবেন। আপনারা যদি বিশ্বাস না হয়, দেখুন সিল মারা আছে প্রত্যেকটা সায়ার মধ্যে, বিমল, SS এবং কি SD। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান তাদের কাছে আছে সুবর্ণ সুযোগ। আমরা কম দামে ব্র্যান্ডেড এবং কি খুবই ভালো কোয়ালিটির মাল বিক্রি করি। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কম দামে ব্র্যান্ডেড এবং ভালো মাল বিক্রি করি। আমরা যা বলি আমরা তাই বিক্রি করি। আমাদের কাছে শুরু সায়া মাত্র 80 টাকা থেকে, 98 টাকা এবং কি 115 টাকার মধ্যেও আমাদের কাছে সায়া পেয়ে যাবেন। আমাদের কাছে কালার, কাপড় সব গ্যারান্টি থাকবে, পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। আবারও বলছি, ছ কাট, গোল কাট সব ধরনের মধ্যে আমাদের কাছে সায়া পেয়ে যাবেন। সব কটাই থাকবে ব্র্যান্ডেড কাপড়ের।